সেই বেশি কাঁদে যে বেশি ভালোবাসে। ভালোবাসা এমন একটা অনুভূতি যা মানুষকে গভীরে স্পর্শ করে। যখন কেউ সত্যিকারের অর্থে ভালোবাসে, তার হৃদয়ের প্রতিটি কোণ জুড়ে সেই ভালোবাসা বাঁধে। এই ভালোবাসা শুধু দুঃখের নয়, এতে থাকে অসীম দায়িত্ব, প্রতিশ্রুতি এবং গভীর আবেগ। আর এই আবেগই মানুষকে কখনো কখনো কাঁদায়, কারণ সে ভালোবাসে হৃদয়ের গভীর থেকে আসে। সেই ভালোবাসা থেকেই আসে কষ্টের গভীর অনুভূতি। যখন ভালোবাসার মানুষটি দূরে চলে যায় বা বিশ্বাস ভেঙে দেয়, তখন সেই ভালোবাসার গভীরতা মানুষকে ভেতর থেকে নাড়া দেয়। যে মানুষ যত গভীরভাবে ভালোবাসে, সে তত গভীরভাবে কষ্ট পায়। এই কান্না আসলে ভালোবাসার অপর পিঠ। সে বুঝিয়ে দেয় মানুষটি কতটা গভীরভাবে ভালোবেসেছিল। কান্না শুধু দুঃখের প্রকাশ নয়, এটা ভালোবাসার পরিপূর্ণতা প্রমাণ। যে মানুষ চোখের জল ফেলে, সে বোঝাতে চায় তার হৃদয়ের ভালোবাসা কতটা বিশুদ্ধ এবং আন্তরিক। তাই বলা যায়, সেই বেশি কাঁদে যে বেশি ভালোবাসে।